আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল ছিলেন বাবরি, কি ছিল? আরে বিশ্ব সেরা মানব, মানে নবিকুল শিরোমণি, তার চেয়ে সুন্দর চেহারার অধিকারী আর কেউ ছিল? তার চেয়ে শ্রেষ্ঠ মানুষ আর কেউ হতে পারে? হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছে, যে সমস্ত নারীরা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে তাকিয়ে লেবু কাটতে নিয়ে হাত কেটে ফেলেছিল, ওই নারীরা যদি আমার রাসূলের দিকে তাকাতেন, ওরা হাত কাটতে কাটতে কলিজা কেটে কেটে ফেলতো, কিন্তু চোখ নাড়ানোর ক্ষমতা ছিল না। সুবহানাল্লাহ। সেই বিশ্বনবীর চুলটা ছিল বাবরি, কি সুন্দর সুপুরুষ তিনি ছিলেন, সুবহানাল্লাহ। তো ওই বাবরি চুলের সীতা ছিল আপনার মিডল দিয়ে, মাঝখান দিয়ে, উনি আতরটা এই মাঝখানে ব্যবহার করতেন, সুবহানাল্লাহ বলে। তো যাই হোক, বিশ্বনবীর হাতের ছোঁয়া যে পেয়েছে সেটা, বিশ্বনবী তো একটি শ্রেষ্ঠ মানুষ, তার ভিতর থেকে তো আপনি একটা সুগন্ধের একটা প্রকাশ পেয়েই থাকে। আরও তিনি সুন্নাহ আমল যেভাবে উম্মতকে শিখাচ্ছেন, সব কিছুর মাধ্যম দিয়ে বিশ্বনবীর একটা কাছে যিনি যেতেন তিনি তার জন্য পাগল করা হয়ে যেতেন, সুবহানাল্লাহ। তাহলে আমরা সুগন্ধি ব্যবহার করব। এরপরে বিশেষ করে ঈদ উল ফিতরে কিছু খেয়ে যাওয়া সুন্নাত, কিছু খেয়ে যাওয়া, যেমন সবচেয়ে উত্তম হলো খেজুর, বেজোড় সংখ্যায় one piece, three piece, five piece, কথা বোঝেন নাই? তো যাই হোক, বেজোড় সংখ্যার ভেতরে মিষ্টি জাতীয় কোনো কিছু খেজুর না থাকলেও খেলে হবে, কিন্তু আমরা চেষ্টা করব কি খাওয়ার, খেজুরটা একটু খেয়ে যাওয়ার চেষ্টা করব, এটু একটি সুন্নাত। সম্মানিত উপস্থিতি, এরপরে কয় নাম্বার চলে গেল আমাদের? আমাদের গেল হলো ছয় নাম্বার নাকি? ছয় নাম্বার, একটু সিরিয়ালও মেনটেন আপনারা লক্ষ্য করবেন। এরপরে সাত নাম্বার হলো পায়ে হেঁটে যাওয়া সুন্নাত। কিন্তু যারা অসুস্থ এবং বৃদ্ধ মানুষ, যাদের ওজর রয়েছে, তাদের ব্যাপারে ভিন্ন, তারা গাড়িতে গেলে ভালো, অসুবিধা নাই। কিন্তু যারা সুস্থ সবল, কোনো প্রকার সমস্যা নাই, হেঁটে যাওয়া কি সুন্নাত। প্রত্যেক কদমে কদমে নেকি দিবেন যিনি, তিনি কে? আল্লাহ তুমি আমাদেরকে কবুল করে নাও, বলে আমিন। সম্মানিত উপস্থিতি, এরপরে হলো যাওয়ার আগে, ঈদগাহের ময়দানে যাওয়ার আগে ফিতরার কাজটা সম্পূর্ণ করে নেওয়া। কারণ আপনি যখন ফিতরাটা ঈদের নামাজের পরে দেবেন, তখন কিন্তু আর ফিতরা হিসেবে মঞ্জুর হবে না আল্লাহর দরবারে, তখন সেটা স্বাভাবিক একটি দান সাদকা হিসেবে কবুল হবে। কিন্তু আপনার ওপর ওয়াজিব হয়ে গেছে ফিতরা। এজন্য ঈদের দিন অথবা ঈদের নামাজ পড়ার পূর্বে এক কথা, অথবা রমজানের ভিতরে যদি আপনি মনে করেন যে সেই দিন দেওয়া সম্ভবপর নয়, তাহলে আপনাকে রমজানের ভিতরে দিয়ে দিয়ে দিতে হবে, কিন্তু কোনো ক্রমে ঈদের নামাজটা টপকানো যাবে না। আমরা চেষ্টা করব, বলি ইনশাআল্লাহ। এরপরে নাম্বার নয় নম্বর হলো এক রাস্তা দিয়ে যাওয়া অন্য রাস্তা দিয়ে আসা। কারণ বছরে দুইটা দিন আমাদেরকে এই যে একটা সবার সাথে একটা দেখা সাক্ষাৎ যত বেশি হয় তত মহাব্বত বেশি হয় না? এই দিনটা হাসিতে খুশিতে থাকা প্রয়োজন আছে না নাই? হাসি খুশিতে থাকার দিনের নাম হলো ঈদের দিন। এবং যত মানুষের সাথে আপনার কুশল বিনিময় হবে তত আপনার দিলটা শান্তিতে পূর্ণতা দান করবেন যিনি তিনি কে। এই জন্য চেষ্টা করবেন। আর যদি দেখেন যে আমাদের রাস্তা একটাই, তাহলে আবার কোনো অসুবিধা নাই, এখানে জোর জবরদস্তি নেই। কিন্তু আপনি মানে যে পথ এক পথ দিয়ে যাবেন আরেক পথ দিয়ে আসবেন, যাতে করে বেশি বেশি মানুষের সঙ্গে আপনার সাক্ষাৎ ঘটে যায়। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, বলে আমিন।